প্রায় পৌনে আটটা বাজতে যায়, আর এই সময় মেট্রো বিভ্রাট, ভোগান্তি, বিক্ষোভ। ছবি দেখাবো আপনাদের। অফিস ফেরত মেট্রো রেলে হয়রানি, Shobhabazar স্টেশনে দাঁড়িয়ে মেট্রো, যান্ত্রিক ত্রুটিতে থমকে দমদমগামী রেক। মেট্রো ভোগান্তি কেন, কি কারণে, আসুন বিস্তারিত জানি। প্রতিনিধি আবির ঘোষাল এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। আবির, আমরা এই রিসেন্ট পাস্টে বেশ কয়েকবারই দেখছি এরকম ভোগান্তি, এবং তাও আবার যখন পিক টাইম থাকে, অফিস ফেরত নিত্যযাত্রীদের তো ভোগান্তির শিকার হতে হচ্ছে। মেট্রোর কি বক্তব্য?
দেখো, গত শুক্রবার থেকে শুরু হয়েছে সমস্যা ব্লু লাইনে, এখনো পর্যন্ত সেই সমস্যার সমাধানের কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। এরই মধ্যে যে রেকটি Shobhabazar এ খারাপ হয়েছে, মেট্রো রেল সূত্রে যেটা জানতে পারা যাচ্ছে, ওই রেকটি ছটি দরজা সেগুলি বন্ধ হচ্ছে না, খারাপ হয়ে গিয়েছে। মেট্রোর পরিভাষা সেটাকে হচ্ছে ডোর মেকানিক্যাল ফল্ট। কারণ হিসেবে যেটা জানতে পারা যাচ্ছে যে একটি রেকের মধ্যে যে সংখ্যক যাত্রীকে বহন করার ক্ষমতা রয়েছে, তা কারণ এই রেকের দরজা খোলা এবং বন্ধ হয়, তার থেকে বেশি সংখ্যক যাত্রী যাতায়াত করছিলেন, ভিড়ের চাপে কোনো কারণে দরজা বন্ধ হচ্ছিল না এবং একই সঙ্গে কোনো সমস্যা যে ডোর প্যানেল রয়েছে তাতে তৈরি হতে শুরু করে। তার জেরেই হচ্ছে Shobhabazar মেট্রো স্টেশনে দরজা বন্ধ করার সময় যিনি মোটরম্যান রয়েছেন তাকে সমস্যার মধ্যে পড়তে হয়। বহু চেষ্টা করার পরও দরজা বন্ধ যখন করতে পারা যায়নি, তখনই সিদ্ধান্ত নেওয়া হয় যে রেকটিকে নোয়াপাড়া কারশেডে পাঠানো হবে।
হুম
যাত্রীদেরকে নামিয়ে রেক নোয়াপাড়া কারশেডে পাঠানো রয়েছে। একাধিক যে স্টেশন দমদমমুখী ট্রেনের বিভিন্ন জায়গাতে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, বাঞ্চিং হয়ে গেছে, তার জেরে সমস্যা করছেন অফিস ফেরত যাত্রীরা মেট্রো পথে।
আবির, তাহলে এখানে একটা প্রশ্ন করতেই হয়, সামনেই পুজো এবং আমরা জানি যে এই সময় পুজোর কেনাকাটার ভিড়, অফিস ফেরত যাত্রীদের একটা প্রেশার তা থাকবেই। তাহলে এটা তো কন্টিনিউড হতে পারে না যে সেখানে বেশি পরিমাণ যাত্রী তারা উঠছেন, সে কারণে ডোর ক্লোজ হচ্ছে না।
প্রথমত হচ্ছে যে মেট্রো রক্ষণাবেক্ষণের হাল খুব খারাপ হয়ে দাঁড়িয়েছে। যে সংখ্যক রেককে দিয়ে পরিষেবা চালানো হচ্ছে সেই রেকগুলোর একাধিক বয়স বারো বছর থেকে চোদ্দ বছর হতে শুরু করে দিয়েছে এবং তার জন্য যে ধরনের পরিষেবা দেওয়া দরকার তা হচ্ছে না। এবং যেহেতু বিভিন্ন লাইনে মেট্রো চলছে এবং যারা রক্ষণাবেক্ষণের কাজ করেন তাদের
সেই কারণে আবির তো আরো আরো বেশি নজর দেওয়া উচিত, কারণ blue line, orange line, yellow line, এত কালারফুল লাইন আমরা দেখছি, অথচ এখানে ভিড়ের চাপে মেট্রোর দরজাই খারাপ হয়ে যাচ্ছে।
তার কারণ হচ্ছে যে কোনো নিয়োগ হচ্ছে না, তারা কাজ করতে পারছেন না। আর দ্বিতীয় কারণ হচ্ছে যে টালিগঞ্জ থেকে শহীদ ক্ষুদিরামের মধ্যে সমস্যা মিটছে না।
আচ্ছা,
যেটা জানা যাচ্ছে যে শনিবার থেকে রবিবার পর্যন্ত দুদিন সময় নিয়ে শহীদ ক্ষুদিরামের রিভার্সেবল পয়েন্ট তৈরি হবে, এর ফলে রেক তাড়াতাড়ি ঘোরানো যাবে।
হুম,
তাতে যদি এই সমস্যাটা মেটানো যায়, যেখানে ছ মিনিট বা সাত মিনিট ব্যবধানে মেট্রো চলছিল সেটা এখন গিয়ে সে কারণেই গত কয়েকদিন ধরে চোদ্দ থেকে আঠেরো মিনিট সময়ের মধ্যে চলছে এবং তার মধ্যে এই রেক খারাপ হয়ে যাওয়ার পর সমস্যা আরো আরো তৈরি হচ্ছে যাত্রীদের মধ্যে।
ওকে।